শ্বশুর না এটা? বুড়া বিলাই রে, গোপনে জামাইয়ের মাংস তরকারি খাইতে গেছে, ধরা খাবে বল।
Have relax. See you not.
Hey guys, চলে আসলাম আরেকটি নতুন কমেডি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে আমরা যে ভিডিওতে রিয়াকশন দেবো আর কি, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো নয়। তো আজকের ভিডিও টাইটেল হচ্ছে ঘর জামাই, আর যেই চ্যানেল থেকে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই চ্যানেলটির নাম হচ্ছে রাজবংশী পুরানা খিলাড়ি। তোমরা তো জানো এরকম টাইপের ভিডিও আমি অনেক বেশি পছন্দ করি আর কি। আর ওনাদের ভিডিও আগে আমি দেখছি, ফেসবুকে কয়েকবার দেখা হয়েছে। তো আজকে আমরা তাদের সেই কমেডি ভিডিওতে রিয়াকশন দেবো আর কি। তো বেশি কথা না বলে চলো আমরা ফটাফট হচ্ছে রিয়াকশনে চলে যাই।
এতে এঠে নবেন না বিতে বর্ডার পালাবেন?
কাকা এ এ এটে রমো।
তোর নাম কি তে?
কাকা দাঁড়াইস।
তাহলে তোর টাইটেল কি বাবু? সাপ।
ওকে,
ওই মাই, ওই মাই, মোবাইলটা আনতে করে তোকে মা ফোন করু।
তোর আদরের বেটি বাড়ির নাই, জলপাইগুড়ি গেছে, প্রাইভেট আছে বলে ওর।
প্রাইভেট পালাইছে ওই আর জলপাইগুড়ি মুই দিন ঢুকা একটা মাস্টার একটা প্রাইভেট সপ্তাহে সাতটা দিনে বাড়ি আর নয় না।
তুই দিছিস একটা মাস্টার, আরেকটা মাস্টার নিজে ঠিক করিছে।
ও আর কোন বেলা অন্য সাবজেক্টের মাস্টার নাই পকতে ঠিক করিলতে।
নিশ্চয়ই পড়াশোনায় সিরিয়াস মেয়ে আর কি, সে কারণে বাপে দিচ্ছে একটা প্রাইভেট আর সে নিজে আর একটা নিয়েছে। অবশ্যই ভালো
তোর বেটি প্রেমে সাবজেক্টের মাস্টার ঠিক করছে।
হইলো এটা।
তুমি আমাকে কবে বিয়ে করবে বলো তো? আমার প্রতিদিন প্রতিদিন ভালো লাগে না আর দেখা করতে।
টিচার তো সে হ্যান্ডসাম রে
আরে ব্যাংক তোমাদের বাড়িতে কি আমাকে মানবে বলো? এমনিতে আমি মালটা বাংলাদেশি না।
বাংলাদেশে হয়েছে তো
ভাই, বাংলাদেশি।
কি হয়েছে, তার মানে কি বিয়ে করা যাবে না নাকি?
আরে ওটা না, আরে আমার বাড়িঘর, আমার বাপ মা সব কিছু তো বর্ডারের ওপারে না, আর এখানে তোমাকে কোথায় রাখবো?
তোমার সবকিছু ওপারে, তো তুমি ঘর জামাই হয়ে থাকবা।
আরে তুমি পাগল নাকি? হ্যাঁ, মানসি আশায় ফেলবা নাকি আমাকে? মানসি আশায় এমনিতে দেখতেছো তো আমি কিছু করি না লোকটা, আর তোমাকে খাবোটা কি?
মানুষ খেয়ে মরে, না খেয়ে মরে না, ঠিক আছে?
ও মামা, এতে ট্রু লাভ, না খেয়ে মরে না, তার মানে না খেয়ে থাকতো রাজি।
তোমা আরো কোনটা বার হলেন?
প্রাইভেট যাসু।
প্রাইভেট?
হে ধেই, আরে হ্যাঁ ওটা না হয় গে, ওই মাইক যে
সন্দেহ।
প্রাইভেট ঢুকাই দিছু না, উঠে মাস্টারের নগদ কোনা দেখা করিয়া আসু।
ও আচ্ছা যাও, বেটি তাড়াতাড়ি বাড়ি পাঠা দেন আর তোমা তাড়াতাড়ি বাড়ি আসেন, কোনো আরো দেরি করেন না।
না মুই বই দেখিবা যাম মানসির মাই এক ধরিয়া।
কি করলেন?
হ্যাঁ তো কি কোন, তাছাড়া একটা গেলে তো দেরি হবে নাকি? জ্বালায় খাবার দিচ্ছে বাড়িটা দিমা দিন মা বেটিয়ে মাথাটা খারাপ করতেছে মোর।
ও কাকু আপনি আসেন আসেন।
না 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 থাক। আচ্ছা মাস্টারবাবু বলছিলাম কি যে ঈশা আমাদের টিউশনে আসছে?
কই না তো, ও তো সাত মাস থেকে টিউশনে আসে না, যে দুই মাস আছে তাও তো বেতন দেয় না আমাদের।
কি কাম সারছে, টিউশন আসে না, দুই মাসের বেতন খেয়ে ফেলছে। এটা তো প্রাইভেট টিচাররা খাওয়াইছে।
কেন কি হয়েছে কাকু?
কিছু হয়নি, আসলাম। হ্যাঁ
এমনি
হুম, সাথে তারা নিশ্চয় কোনো কেস ঘটাইছে, করুক আমার কি।
কি এটা টেনশনে পড়ে গেছে, মেয়ে আসেনি মনে হয়,
সব চ্যাট হয়ে গেল গে, মোর মান সম্মানটাও যায়, টাকালাও যায়, মোর জীবনটা যায় গে। মোর বেটি মোর কথা এক ফোঁটাও ভাবিল নাই।
তোর চিন্তা করবা লাগবা নাই বা, তোর বেটি না তোর কথা ঠিকই ভাবেছে বুঝলো, তোর বেটি হয় তোর বেটার মতন কাজ করিসু। এটা
বিয়ে করে নিয়ে চলে আসছে নাকি?
তো জামাই বা, আজকের পর থেকে হামারে নগর নবে ঘর জামাই হইয়া।
ভাই বিয়ে করে ফেলাইছে।
বাবা তোর তো বেটা নাই, তাহলে তুই যদি মোক বিয়া দিয়ে দিস মু তো অন্যের বাড়ি চলে যাম, সেটা তো বুড়ালি গেলে কাই দেখিবে কদি?
বিশাল মদ্দের কাম করছি।
হায় ভগবান, এতদিন হাতে দেখি আছু চেংরা বলে চেংড়ি নিয়ে আসে, আর এই বেটিটা মোর কি কইছে, উল্টা অহে চেংরা নিয়ে আসছে, এলে কি দেখিবা লাগেছে মোকে।
মা চেহারাটা কিন্তু বাংলাদেশি, সামলাইস ক্ষণে।
একে তো জোর করে হচ্ছে বিয়ে করে নিয়ে চলে আসছে গোপনে, তার উপর আবার বাংলাদেশি।
ও মায়ের বাপ, ক্যাংড়াটা বলে বাংলাদেশি।
এ বসা ওরে। হ্যাঁ, তোর প্ল্যানটা কি রে? এ না বি?
মানে
এতে এঠে নবেন না বিতে বর্ডার পালাবেন?
মানে এখানে থাকবেন নাকি বর্ডারের ওপর যাবেন?
কাকা এ এ এটে রমো।
তোর নাম কি তে?
কাকা দাঁড়াইস।
দাঁড়াই
তাহলে তোর টাইটেল কি বাবু? সাপ।
সাপ।
না কাকা, বর্মন বর্মন।
আমা যদি ঘর জামাই না রাখি তাহলে কি করিব?
তাহলে তোমার একটা ঘর ভাড়া দেন,
আমার বেটি কি করে খিলাবেন শুনি?
তোমার জমিলা আদি করিম।
ঠিকই তো আছে, জমি আদি করে খাওয়াবে শ্বশুর।
যদি জমি বন্ধক না দিত
তাহলে তোমার বেড়ে মরবে না খায়া।
শ্বশুরও শেষ ইয়ারা। Emotional blackmail.
জঘন্য কি দেখি আছে, কি আর প্রশ্ন করি মুই, যা।
বাবু চলো।
বাবু
দেখছো দেখছো বাবু, আমি বললাম না বাড়িতে তোমাকে মেনে নিবেই।
ওই এতে শুনতো অনেক।
তাই রে?
ওই শুন না, মাংস তরকারি কিনা আছে না, ওই একটা বাটি অল্প করে দে না, মুই বাবার দিয়ে আসো।
হুম আসি তো, দাঁড়া আনছু।
বর্ডারের উপর দিয়ে আসবে।
এ নে দিয়ে আইস নে, যা। আসুন না, বাবার হাতত দিস, তাহলে বাবা সে খুশি হবে।
হ্যাঁ ওইটা তো মুই তো বাবার এত দিন মার তো থরে দিন। বাবা
এ না শ্বশুর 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 বাবাকে মনে হয় দিতে যাচ্ছে আর কি।
কি হয়েছে জামাই?
ও মা, বাবাকে ডাকা তো অনেক।
ও আচ্ছা দাঁড়াও।
ভালো জামাই তো,
ও মায়ের বাপ, যা তো জামাই ডাকাছে।
ওই আর কিসের তনে মোক ডাকাবা আসবে?
শুনো না যাও,
বাড়ি ঘরগুলো কিন্তু সুন্দর করে সাজাইছে, রুমগুলো দেখো সুন্দর করে সাজাইছে, রুম টুম সুন্দর।
কি ব্যাপার কি তোমার?
বাবা কই নাকি ওই যে তোমার বেটি মাংস রান্না করছে তো, তো ওই একটু মাংস দিবা আসি না তোমাক খান আর কি।
I am not interest.
English, আরে সর্বনাশ, ইংলিশ।
খুব ভাব খান না। মশং শাখান নিলে কি হলে? এমনিতে তো সারা মাসে একদিনও মশং খিলাবাই না, শাখান দিবা আসিল তাহলে নিল নাই।
কোনো দরকার নাই উমার মশং শাকের, মোর মতো লোক উমার মশং না খায়।
রাগ করে আছে এখন।
ভয় ভিক্ষা।
ওই কি চিন্তা করছিস?
এ পয়সা টেনশন কে পয়সা টেনশন
জমি
তোর এত পয়সা লাগে রে,
বুঝিবা নেস তুই, পয়সা দরকার মোক পনেরো হাজার টাকা মতো।
ফট করে করে পয়সা পাবো, মোর ওটা পয়সা নাই, নাহলে মুই তোকে দিনু হয়।
কিতা করিম গে খালে চিন্তা করে পাও না। ওই শুন না, ওই তোর বাবা কনা পয়সা দিবা মুই পরে দিয়ে দিম, তুই কইস মুই না কো, মুই কই দে কেন না গেছে।
দিবে না নাই, দাঁড়া যাই কহচু তাহলে।
এ ভাই গরম লাগছে মনে হয়, কি পরে বসে আছে।
বাবা একটা কথা ছিল,
কি হয়েছে মাই?
তো জামাইয়ের বলে পয়সার দরকার, এ পনেরো হাজার টাকার মতন নাকি বলে।
কত পয়সা? তা তুই কি তাই চিতে পয়সা লাগে ও তোক পাঠাইছে, ওর দরকার পয়সা তোক আসবে কোনে যা।
ব্লুটুথ ব্লুটুথ
ঠিক আছে বা আসবা কহচু তাহলে।
ভাই
এ নাও জামাই, এটা পনেরো হাজার টাকা আছে পুরাপুরি, কি সমস্যা আছে একদম ক্লিয়ার করে নেন।
আচ্ছা ভাই, হচ্ছে টাকালা তোমাকে রিটার্ন কতদিন পরে করলে তোমার অসুবিধা হবে না?
অসুবিধা আর কি, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
তাও একটা মিনিমাম আইডিয়া তো দেও যে এতদিন পরে দিলে তোমার ভালো হয়।
ওই তো কোনিকে, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
তাড়াতাড়ি বলতে তাও তো একটা টাইমের ব্যাপার আছে না,
লজিক।
কোনিকে, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
তাও তো তাড়াতাড়ি বলতে কত তাড়াতাড়ি,
আরে বাবা তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি।
তাও কয়দিন পরে ওইটা।
আরে বাবা দিন টিন বাদ দাও না, তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি,
আর আমার কেমন করে বুঝবো তোমার সুবিধা অসুবিধা কতক্ষণ না কতক্ষণ, তাও তো একটা মিনিমাম যে উদিন গা বা পরশু দিন বা তরশু দিন।
তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি।
এ বাবা তোমার টাকা তোমার বা ধরো, এত তাড়াতাড়ি দরকার যখন আমার দরকার নেই ওরকম টাকা, তোমার বাবা বুঝছি।
আরে পাগলা সোল, হাতে টাকা আসলে তারপর দিলেই তো হবে।
এত তাড়াতাড়ি?
শ্বশুর না এটা? বুড়া বিলাই রে, গোপনে জামাইয়ের মাংস তরকারি খাইতে গেছে, ধরা খাবে বল।
Have a relax. See you not for mind.
তো গাইস এই ছিল আর কি ফানি ভিডিও। তো ভালো লাগছে ভিডিওটা, ফানি ভিডিও। ওনারা সবসময় ফানি ভিডিও করেন, আর ওনাদের ভিডিও আমার ভালো লাগে আর কি। আরেকটা আছে, ওনাদেরও আমি হচ্ছে রিয়াকশান দিই, ওনাদের ভিডিও আরও বেশি ভালো লাগে। তো যাক, ভালো থেকে সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভাইদের চ্যানেল হচ্ছে একটু ভিজিট করো। আচ্ছা, গুড বাই।